হযরত ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম এর জীবনি ও পরিচয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহ বলেন,
واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا.
এই কিতাবে আপনি ইসমাইলের কথা বর্ণনা করুন। তিনি ছিলেন ওয়াদা রক্ষায় সত্যাশ্রয়ী এবং তিনি ছিলেন রাসূল ও নবী। তিনি তার পরিবারবর্গকে ছালাত ও যাকাত আদায়ের নির্দেশ দিতেন এবং তিনি স্বীয় পালন কর্তার নিকটে পছন্দনীয় ছিলেন। মারিয়াম উনিশের চুয়ান্ন মাইনাস পঞ্চান্ন। হযরত ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পিতা ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম এর জ্যেষ্ঠ পুত্র এবং মা হাজেরার গর্ভাজাত একমাত্র সন্তান। ওই সময়ে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর। শিশু বয়সে তাকে ও তার মাকে পিতা ইবরাহীম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কার বিজন ভূমিতে রেখে আসেন। সেখানে ইব্রাহিমের দোয়ার বরকতে আল্লাহর বিশেষ অনুগ্রহে জম জম কূপের সৃষ্টি হয়। অতঃপর ইয়ামনের ব্যবসায়ী কাফেলা বনু জুরহুম গোত্র কর্তৃক মা হাজেরার আবেদনক্রমে সেখানে আবাদি শুরু হয়। চৌদ্দ বছর বয়সে আল্লাহর হুকুমে মক্কার অনতিদূরে মিনা প্রান্তরে সংঘটিত হয় বিশ্ব ইতিহাসের বিস্ময়কর ত্যাগ ও কুরবানির ঘটনা। পিতা ইব্রাহিম কর্তৃক পুত্র ইসমাইলকে স্বহস্তে কুরবানির উক্ত ঘটনায় শতবর্ষীয় পিতা ইব্রাহিমের ভূমিকা যাই থাকুক না কেন, চৌদ্দ বছরের তরুণ ইসমাইলের ঈমান ও আত্মত্যাগের একমাত্র নমুনা ছিলেন তিনি নিজেই। তিনি স্বেচ্ছায় নিজেকে সমর্পণ না করলে পিতার পক্ষে পুত্র কুরবানির ঘটনা সম্ভব হতো কিনা সন্দেহ। তাই ওই সময় নবী না হলেও নবীপুত্র ইসমাইলের আল্লাহ ভক্তি ও দৃঢ় ঈমানের পরিচয় ফুটে উঠেছিল তার কথায় ও কর্মে। এরপর পিতার সহযোগী হিসাবে তিনি কাবা গৃহ নির্মাণে শরিক হন এবং কাবা নির্মাণ শেষে পিতা পুত্র মিলে যে প্রার্থনা করেন, আল্লাহ পাক তা নিজ জবানিতে পবিত্র কোরআনে বর্ণনা করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, বাকারাহ দুইয়ের একশো সাতাশ একশো উনত্রিশ। এভাবে ইসমাইল স্বীয় পিতার ন্যায় বিশ্বের তাবুত মুমিন হৃদয়ে স্থায়ী আসন লাভ করেছেন। আল্লাহ তার প্রশংসায় সূরা মারিয়ামে চুয়ান্ন আয়াতে বলেন, তিনি ছিলেন ওয়াদা রক্ষায় সত্যাশ্রয়ী, যা তিনি জবেহর পূর্বে পিতাকে আশ্বস্ত করে বলেছিলেন।
হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তা কার্যকর করুন। আল্লাহ চাহেন তো আপনি আমাকে ছবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। ছাফাত সাঁইত্রিশের একশো দুই। অতঃপর কাবা নির্মাণকালে পিতা পুত্রের দোয়ার বাকারাহ একশো সাতাশের উনত্রিশ বরকতে প্রথমত কাবা গৃহে যেমন হাজার হাজার বছর ধরে চলছে তাওয়াফ ও ছালাত এবং হজ ও উমরাহর ইবাদত, তেমনি চলছে ইমানদার মানুষের ঢল। দ্বিতীয়ত, সেখানে সারা পৃথিবী থেকে সর্বদা আমদানি হচ্ছে ফল ফলাদির বিপুল সম্ভার। তাদের দোয়ার তৃতীয় অংশ মক্কার জনপদে নবী প্রেরণের বিষয়টি বাস্তবায়িত হয় তাদের মৃত্যুর প্রায় আড়াই হাজার বছর পরে ইসমাইলের বংশে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাবের মাধ্যমে। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আবাদকারী ইয়ামনের বনু জুরহুম গোত্রে বিবাহ করেন। তাদেরই একটি শাখা গোত্র কুরাইশ বংশ কাবা গৃহ তত্ত্বাবধানে মর্যাদাপূর্ণ দায়িত্বে নিয়োজিত হয়। এই মহান বংশেই শেষ নবীর আগমন ঘটে। উল্লেখ্য যে হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কুরআনের নয়টি সূরায় পঁচিশটি আয়াতে বর্ণিত হয়েছে। পিতার প্রতি শ্রদ্ধাবোধের দৃষ্টান্ত। তিনি পিতার প্রতি কেমন শ্রদ্ধাশীল ও অনুগত ছিলেন তা নিম্নোক্ত ঘটনা দ্বারা বোঝা যায়। হাজেরার মৃত্যুর পর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন ইসমাইলকে দেখতে যান, তখন তার স্ত্রীকে কুশলাদি জিজ্ঞেস করলে তিনি বলেন, আমরা খুব অভাবে ও কষ্টের মধ্যে আছি। জবাবে তিনি বলেন, তোমার স্বামী এলে তাকে আমার সালাম দিয়ে বলো যে তিনি যেন দরজার চৈকাঠ পাল্টে ফেলেন। পরে ইসমাইল বাড়ি ফিরলে ঘটনা শুনে বলেন, উনি আমার আব্বা এবং তিনি তোমাকে তালাক দিতে বলেছেন। ফলে ইসমাইল স্ত্রীকে তালাক দেন ও অন্য স্ত্রী গ্রহণ করেন। পরে একদিন পিতা এসে একই প্রশ্ন করলে স্ত্রী বলেন, আমরা ভালো ও সচ্ছলতার মধ্যে আছি এবং তিনি আল্লাহর প্রশংসা করেন। ইব্রাহিম তাদের সংসারে বরকতের জন্য আল্লাহর নিকট প্রার্থনা করলেন। অতঃপর তাকে বলেন, তোমার স্বামী ফিরলে তাকে বলো যেন দরজার চৈকাঠ ঠিক রাখেন ও মজবুত করেন। ইসমাইল ফিরে এলে ঘটনা শুনে তার ব্যাখ্যা দেন ও বলেন, উনি আমার পিতা, তোমাকে স্ত্রীত্বে বহাল রাখার নির্দেশ দিয়ে গেছেন। এই ঘটনার কিছু দিন পর ইব্রাহিম পুনরায় আসেন। অতঃপর পিতা পুত্র মিলে কাবা গৃহ নির্মাণ করেন। সর্বপ্রথম স্পষ্ট আরবি ভাষা ব্যক্ত করেন ইসমাইল, যখন তিনি ছিলেন মাত্র চৌদ্দ বছর বয়সের তরুণ। এখানে স্পষ্ট আরবি অর্থ বিশুদ্ধ আরবি ভাষা। এটাই ছিল কুরাইশি ভাষা, যে ভাষায় পড়ে কুরআন নাজিল হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে সকল ভাষাই আল্লাহ কর্তৃক ইলহামের মাধ্যমে সৃষ্টি হয়েছে। ইসমাইল ছিলেন বিশুদ্ধ কুরাইশি আরবি ভাষার প্রথম ইলহামপ্রাপ্ত মনীষী। এটি ইসমাইলের জন্য একটি গৌরবময় বৈশিষ্ট্য। এজন্য তিনি ছিলেন আবুল আরব বা আরবদের পিতা।
অন্যান্য নবীগণের ন্যায় যদি ইসমাইল চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়ে থাকেন, তাহলে বলা চলে যে ইসমাইলের নবুয়তি মিশন আমৃত্যু মক্কা কেন্দ্রিক ছিল। তিনি বনু জোরহুম গোত্রে তাওহিদের দাওয়াত দেন। ইসরাইলি বর্ণনানুসারে তিনি একশো সাঁইত্রিশ বছর বয়সে মৃত্যু বরণ করেন ও মা হাজেরার পাশে কবরস্থ হন। কাবা চত্বরে রুকনে ইয়ামানির মধ্যে তার কবর হয়েছিল বলে জনশ্রুতি আছে। তবে মক্কাতেই যে তার মৃত্যু হয়েছিল এটা নিশ্চিতভাবে ধারণা করা যায়। ইসমাইলের বড় মহত্ব এই যে তিনি ছিলেন জবিহুল্লাহ, অর্থাৎ আল্লাহর রাহে স্বেচ্ছায় জীবন উৎসর্গকারী, এবং তিনি হলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহান পূর্বপুরুষ। আল্লাহ তার উপরে শান্তি বর্ষণ করুন। তার সম্পর্কে ইব্রাহিমের জীবনীতে আলোচিত হয়েছে। জবিহুল্লাহকে উক্ত বিষয়ে মূলত কোনো মতভেদ নেই, কেননা মুসলিম ও আহলে কিতাব প্রায় সকল বিদ্বান এ বিষয়ে একমত যে তিনি ছিলেন হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম, কেননা তিনি ইব্রাহিমের প্রথম পুত্র এবং মা হাজেরার গর্ভে জন্ম। তিনি মক্কাতেই বড় হন, সেখানেই বসবাস করেন এবং সেখানেই মৃত্যু বরণ করেন। কুরবানির মহান ঘটনা মক্কাতেই ঘটে। তিনি কখনোই কেনআনে আসেননি। পিতা ইব্রাহিম তাকে নিয়ে মক্কায় কাবা গৃহ নির্মাণ করেন। পক্ষান্তরে ইসহাকের জন্ম হয় কেনআনে বিবি সারার গর্ভে ইসমাইলের প্রায় চৌদ্দ বছর পরে। শৈশবে তিনি মক্কায় এসেছেন বলে জানা যায় না। পবিত্র কুরআনের সূরা বাকারায় একশো তেত্রিশ, ছত্রিশ, চল্লিশ, সূরা আলী ইমরানে চুরাশি, নিসা একশো তেষট্টি, ইব্রাহিম উনচল্লিশ, ছাফাত একশোর একশো তেরো আয়াতগুলিতে সর্বত্র ইসমাইলের পরেই ইসহাক ও ইয়াকুবের আলোচনা এসেছে। এ ব্যাপারে সকল ইসরাইলি বর্ণনা একমত যে ইসমাইলের জন্মের সময় ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর। পক্ষান্তরে ইসহাক জন্মের সময় ইব্রাহিমের বয়স ছিল অনূন একশো বছর এবং সারার বয়স ছিল অনূন নব্বই বছর। নিঃসন্তান ইব্রাহিম বৃদ্ধ বয়সে আল্লাহর নিকট একটি নেককার সন্তান প্রার্থনা করেছিলেন, যেমন, হে আমার প্রতিপালক, আমাকে একটি সৎকর্মশীল সন্তান দান করো, অতঃপর আমি তাকে একটি ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। ছাফাত সাঁইত্রিশের একশো শূন্য এক। আর তিনিই ছিলেন প্রথম সন্তান ইসমাইল। অতঃপর ইসমাইলের কুরবানির ঘটনা শেষে যখন ইব্রাহিম কেনআনে প্রত্যাবর্তন করেন, তখন সেখানে ফেরেশতাদের আগমন ঘটে, যারা লৌত এর কওমকে ধ্বংস করতে যাওয়ার পথে তার বাড়িতে যাত্রা বিরতি করেন এবং সারার গর্ভে ইসহাক জন্মের ও তার ঔরসে পরবর্তীতে ইয়াকুব জন্মের সুসংবাদ প্রদান করেন। হুদ এগারোর একাত্তর।
সূরা ছাফফাত একশো এক আয়াতে ইব্রাহিমকে একটি ধৈর্যশীল সন্তানের সুসংবাদ শোনানোর পরে কুরবানির ঘটনা বর্ণনা শেষে একশো বারো আয়াতে বলা হয়েছে, অতঃপর আমি তাকে ইসহাক জন্মের সুসংবাদ দিলাম যিনি নবী হবেন ও সৎকর্মশীলগণের অন্তর্ভুক্ত হবেন। ছাফফাত সাঁইত্রিশের একশো বারো। উক্ত আয়াতগুলির বর্ণনা পরম্পরায় স্পষ্ট বোঝা যায় যে প্রথম সুসংবাদপ্রাপ্ত সন্তানটি ছিলেন ইসমাইল, যাকে কুরবানি করা হয়। অতঃপর সুসংবাদপ্রাপ্ত সন্তান ছিলেন ইসহাক। যেমন ইব্রাহিম আলাইহি ওয়াসালাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দোয়া করেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে বৃদ্ধ বয়সে দান করেছেন ইসমাইল ও ইসহাককে। নিশ্চয়ই আমার প্রতিপালক অবশ্যই দোয়া কবুলকারী। ইব্রাহিম চৌদ্দের উনচল্লিশ। এখানে তিনি ইসমাইলের পরে ইসহাকের নাম উল্লেখ করেছেন। উপরোক্ত আলোচনায় একথা স্পষ্ট হয় যে জবিহুল্লাহ ছিলেন ইব্রাহিমের প্রথম সন্তান ইসমাইল। এক্ষণে পূর্বের ও পরের যে সকল বিদ্বান ইসহাককে জবিহুল্লাহ বলেছেন, তারা মূলত ইসরায়েলি বর্ণনাসমূহের উপর নির্ভর করেছেন, যার প্রায় সবগুলিই কাব আল আহবারের বর্ণনা থেকে নেওয়া হয়েছে। এই ইহুদি পণ্ডিত হজরত ওমর রাদি আল্লাহ আনহু এর খেলাফতকালে ইসলাম গ্রহণ করেন এবং তাওরাত বিশেষজ্ঞ হিসাবে খ্যাত এই ব্যক্তি নানা বিকৃত বর্ণনা পরিবেশন করেন। এটা ছিল আরবদের প্রতি ইহুদিদের চিরন্তন বিদ্বেষের বহির প্রকাশ মাত্র। কেননা ইসমাইল ছিলেন আরব জাতির পিতা, যিনি হেজাজে বসবাস করতেন, আর তার বংশেই এসেছিলেন শেষনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পক্ষান্তরে ইসহাক ছিলেন ইয়াকুবের পিতা, যিনি কেনআনে বসবাস করতেন, আর ইয়াকুবের অপর নাম ছিল ইসরাইল, যার দিকেই বনু ইসরাইলকে সম্বন্ধ করা হয়। ফলে হিংসুক ইসরায়েলিরা আরবদের সম্মান ছিনিয়ে নেয়ার জন্য আল্লাহর বাণীকে পরিবর্তন করতে চেয়েছে এবং ইসমাইলের বদলে ইসহাকের নাম জবিহুল্লাহ বলে প্রচার করেছে, যা স্রেফ মিথ্যা ও অপবাদ মাত্র। অতএব প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, সর্বদা একটি কথাই শুধু বলতে চাই, মহান আল্লাহর অনিবার্য ধ্বংস থেকে নিজেদের রক্ষা করুন। ইতিহাস, ইসলামিক খবর, ইনফরমেটিভ বিভিন্ন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন। Crime News Online চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মহান আল্লাহ রাবুল আলামিন আমাদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Crime News Online সাথেই থাকুন।